আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা মূলত যে বিষয়গুলো জানবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে গেলে আমাদের আসলে কী কী করতে হবে, যা যা করতে হবে সেগুলো স্টেপ বাই স্টেপ গাইডলাইন কিংবা বিস্তারিত জানবো। তো প্রথমে আমরা জানবো যে কি করতে হবে, তারপর আমরা প্রত্যেকটা কাজ কিভাবে করে একদম রিয়েল লাইফ প্রজেক্ট সহ আমার রিয়েল প্রজেক্ট দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং কীভাবে করে, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট কীভাবে করে। তো চলুন আমরা বিস্তারিত শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এখন আমরা ম্যাক্সিমাম কাজ চ্যাট জিপিটি এআই টুলস দিয়ে করি, সেক্ষেত্রে আমি আগে থেকে একটা গাইডলাইন চ্যাট জিপিটি দিয়ে রেডি করছি। তো আপনারা ভাবতে পারেন যে এটা খুব ইজি, আসলে এটা শুধু চ্যাট জিপিটির উপর ডিপেন্ড করলে খুব ইজি, কিন্তু আপনি যদি নিজে নিজে করতে চান হিউম্যান টাচ দেন তাহলে একটু কঠিন আছে, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্সের দরকার আছে। ফর এক্সাম্পল এখানে একটা জিনিস আগে থেকে বলি, যেমন চ্যাট জিপিটি আমাকে বলতেছে কি your target audience, আমার টার্গেট অডিয়েন্স দিচ্ছে আঠারো বছর থেকে পঁয়তাল্লিশ বছরের যারা আছে তারা, কিন্তু বাস্তবপক্ষে আসলে আমার এই বিজনেসের জন্য কিংবা যে সাইটের জন্য আমি এটা করছি এটা আসলে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মানুষ কিংবা মহিলারা আমার টার্গেট না, অর্থাৎ এখানে সব কিছুই ঠিক না। তো তারপরও আমরা চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আমরা চ্যাট জিপিটিকে ইউজ করে আমরা আজকে শিখব যে আসলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে গেলে আমাদের কী কী করতে হবে। তো প্রথমে যে কাজটা করতে, এস্টাবলিশ your গোল, আমাদের গোল ঠিক করতে হবে, আমাদের গোলকে দাঁড় করাতে হবে। তো আমাদের গোল কি, আমরা যখন সোশ্যাল মিডিয়া মার্কেটিং করব সেক্ষেত্রে আমরা আসলে অনেকগুলা গোল দেখতে পাই, যেমন ওয়েবসাইটের ট্রাফিক ইনক্রিজ করা, ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, কিংবা লিড জেনারেশন কিংবা সেলস বিক্রি, সেলস বাড়ানো, এবং আরেকটা আছে আপনার যে অনলাইন কমিউনিটি বিল্ড আপ করা। তো আসলে আমরা সবই চাই, তবে সব চাইলেও আমরা সব একসাথে পাবো না, সব একসাথে পসিবলও না। তো সেক্ষেত্রে আমাদের কি করা দরকার, প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের ইনক্রিজ ওয়েবসাইট ট্রাফিক। আমরা চাবো আমরা সোশ্যাল মিডিয়া থেকে আমাদের ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে যাওয়ার জন্য, যাতে কাস্টমার যারা আছে, আমাদের টার্গেট অডিয়েন্স যারা আছে, তারা যেন আমাদের ওয়েবসাইটে যেয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখে এবং প্রোডাক্টগুলো দেখতে দেখতে আসলে ভালো লাগবে এবং ভালো লাগা থেকে মূলত তারা প্রোডাক্টগুলো একসময় কিনতে বেশি ইন্টারেস্ট হবে এবং ফাইনালি তারা আমার কাস্টমারে কনভার্ট হবে। তো আমরা প্রথম টার্গেট করব আমরা টার্গেট ট্রাফিক আমাদের ওয়েবসাইটে নেওয়া, তারপর ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, তারপর সেলস বাড়ানো, তারপর আমরা কমিউনিটির দিকে যাব। তো এই কাজগুলো হবে আমাদের প্রথম target, step by step. Okay, so প্রথমে আমরা গোল সিলেক্ট করব যে আমরা কি চাই। আমরা প্রথমে ট্রাফিক চাই, তারপর হচ্ছে আমাদের টার্গেট অডিয়েন্স কারা। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ডিপেন্ড করে আমরা যেহেতু আগে থেকে বিজনেস শুরু করব, অর্থাৎ বিজনেস শুরু করার সাথে সাথে কিন্তু আমাদের মাথায় চলে আসে যে আসলে আমরা কাদের কাছে প্রোডাক্টটা বেচতে কিংবা বিক্রি করতে যাচ্ছি। তো এটা আসলে বিজনেস প্ল্যানিংয়ের সময় মাথায় থাকা দরকার এবং এটা রেডি করে আমরা নামি। তো এক্ষেত্রে আমাদের এই জিনিসটাও আইডেন্টিফাই করতে হবে যে আমাদের টার্গেট কাস্টমার কারা, তাদের বয়স কি, তাদের জেন্ডার কি, তাদের লোকেশন কোথায়। তো এই জিনিসগুলো আমরা আমাদের মার্কেটিংয়ের ক্ষেত্রে খুঁজে বের করব। তো জিনিসগুলো মাথায় রাখবেন যে আসলে কি দরকার, কি করব, কীভাবে করব, সেগুলো আমরা পরে আস্তে আস্তে ডিটেলস জানবো। তো যখন আমরা আমাদের টার্গেট অডিয়েন্স কিংবা টার্গেট কাস্টমার্স যারা আছে তাদেরকে টার্গেট করে ফেলবো, তারপর সিলেক্ট করে ফেলবো, তারপর আমাদের কাজ হচ্ছে চুজ the right platform, অর্থাৎ সঠিক প্ল্যাটফর্মটাকে চুজ করা। তো সঠিক প্ল্যাটফর্ম চুজ করার ক্ষেত্রে আপনারা জানেন ইনস্টাগ্রাম খুবই পপুলার, তারপর ফেসবুক, পিন্টারেস্ট, টিকটক। তবে আমি সবগুলোর মধ্যে সবার উপরে রাখবো বর্তমানে টিকটককে। কেন টিকটককে? এটা আপনি যখন একটু অ্যাডভান্স লেভেলের মার্কেটিংয়ে যাবেন তখন বুঝতে পারবেন টিকটকের ভূমিকা কী গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমরা এই চারটা প্ল্যাটফর্মেই কাজ করব এবং চারটা প্ল্যাটফর্মের জন্যই কন্টেন্ট ক্রিয়েট করব, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করব। আমরা কিন্তু স্টেপ নাম্বার তিনে আসি, আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমাদের যখন গোল সিলেক্ট করা হবে, টার্গেট অডিয়েন্স সিলেক্ট করা হবে, রাইট প্ল্যাটফর্ম সিলেক্ট করা হবে, আমরা কিন্তু প্রথমেই সবগুলো প্ল্যাটফর্মে শুরু করব না, ঠিক আগের মতো আমরা প্রথমে একটা প্ল্যাটফর্ম দিয়ে শুরু করব। সো অবশ্যই ফেসবুক দিয়ে শুরু করব, কিন্তু টিকটককে আমি সবার উপরে রাখবো। যদি আমরা টিকটক দিয়ে প্রথমে শুরু করবো, কারণ আমি টিকটক দিয়ে পরে স্টেপে আপনাদেরকে দেখাবো। তো ফেসবুক আমরা প্রথমেই সিলেক্ট করব। তো আমরা স্টেপ থ্রি পর্যন্ত চলে আসছি। তারপর হচ্ছে অপটিমাইজ your profile, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন Facebook marketing, Instagram marketing, TikTok marketing, Pinterest marketing যাই করি, অর্থাৎ ওভারঅল সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মধ্যে যত ধরনের কাজ করি, তার মধ্যে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রত্যেক জায়গায় আমাদের বিজনেস লোগো, বিজনেস নেম এবং ট্যাগলাইন সেম থাকতে হবে। অর্থাৎ মানুষ যে প্ল্যাটফর্মে আমাদেরকে দেখুক তারা যেন চিনতে পারে, মনে করতে পারে, ও আচ্ছা এটা তো সেই প্ল্যাটফর্ম, সেই ওয়েবসাইট, সেই বিজনেস, যে জায়গা থেকে আমি প্রোডাক্ট কিনি কিংবা আমি যে জায়গার পোস্টগুলো একসময় কিংবা অনেকবার চোখে পড়ছে কিংবা এগুলো থেকে আমার প্রোডাক্ট কেনার আগ্রহ আছে। তো চার নম্বর স্টেপ হচ্ছে অপটিমাইজ প্রোফাইল, অর্থাৎ আমাদের profile name, title, U R L, description, tagline সবই আমরা সেম রাখবো, ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিব এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মে অন্যান্য প্ল্যাটফর্মে ইউআরএল দিয়ে দিব। অর্থাৎ আমি যদি টিকটক অ্যাকাউন্টে আমার বিজনেস প্রোফাইলটা খুলি, সেক্ষেত্রে টিকটকের মধ্যে আমার ফেস, ওয়েবসাইট, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট যত ধরনের লিঙ্ক পসিবল সবগুলো আমরা দিয়ে দিব। ওকে, তারপর পাঁচ নম্বর স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন কন্টেন্ট স্ট্র্যাটেজি, এটা খুবই গুরুত্বপূর্ণ।
অর্থাৎ আমরা আমাদের টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য কী ধরনের কন্টেন্ট বানাবো, এই জিনিসটা আমাদের খুবই সিরিয়াসভাবে নিতে হবে। এবং ওভারঅল সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মূলত সফলতা নির্ভরই করে কন্টেন্টটা আসলে কেমন হয় এবং এই কন্টেন্টটা আমার টার্গেট অডিয়েন্সের কাছে গ্রহণযোগ্যতা কেমন পাচ্ছে কিংবা পায় কিনা। যদি পায় তাহলে সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা আসলে ডেভেলপ করে, না পেলে সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা এত ডেভেলপ করে না। তো এই এই ক্ষেত্রে আমরা কী ধরনের কন্টেন্ট দিতে পারি, type of content to post, আমরা যে ধরনের কন্টেন্ট দিতে পারি, যেমন প্রোডাক্ট শোকেস, প্রোডাক্ট দেখিয়ে আমরা কন্টেন্ট দিতে পারি, অর্থাৎ শুধু আমরা প্রোডাক্টকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে আমাদের কাঙ্ক্ষিত প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক কিংবা যে প্ল্যাটফর্মে কাজ করব সেই প্ল্যাটফর্মে প্রোডাক্ট শোকেস করাবো। তারপর লাইফস্টাইল কন্টেন্ট, তো লাইফস্টাইল কন্টেন্টের মধ্যে অবশ্যই অবশ্যই আমার প্রোডাক্টের সাথে রিলেভেন্ট লাইফস্টাইল কন্টেন্ট দেবো। যেমন আমার প্রোডাক্ট হচ্ছে কি, আমার প্রোডাক্ট যদি হয় ফিটনেস নিয়ে, তাহলে আমার কন্টেন্ট হবে লাইফস্টাইল ফিটনেস রিলেটেড। আমার প্রোডাক্ট যদি হয় এডুকেশনাল বিষয়গুলো নিয়ে, তাহলে এডুকেশনাল রিলেটেড হবে। তো এটা মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে এডুকেশনাল পোস্ট, আমরা যে ধরনের প্রোডাক্টটি সেল করি এই প্রোডাক্টের নেগেটিভ, পজিটিভ কিংবা উপকারিতা, সাইড ইফেক্ট যাই থাকুক, এই প্রোডাক্ট রিলেভেন্ট যত ধরনের শিক্ষণীয় বিষয় আছে এইগুলো নিয়ে আমরা কন্টেন্ট বানিয়ে পোস্ট করতে পারি। তারপর হচ্ছে ইউজার জেনারেট কন্টেন্ট, অবশ্যই আমরা কন্টেন্ট ক্রিয়েটের ক্ষেত্রে আমরা ইউজার জেনারেট কন্টেন্ট রাখবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা মূলত সব কিছু এআই দিয়ে করবো না, আমাদের নিজস্ব হিউম্যান টাচ থাকতে হবে। তারপর হচ্ছে সিজনাল প্রমোশন, এটা হচ্ছে যেমন আমরা ঈদ আসলে, পহেলা বৈশাখ আসলে যে ধরনের সিজনাল উৎসব পালন করি, এর উপর ভিত্তি করে আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। তো পাঁচ নম্বর স্টেজে এসে আমরা কন্টেন্ট ক্রিয়েটের একটা আইডিয়া পেলাম যে আসলে কী কী টাইপ কিংবা ধরনের কন্টেন্ট আমরা ক্রিয়েট করতে পারি। এইবার কাজ হচ্ছে আমরা যখন কন্টেন্ট ক্রিয়েট করব তখন আমরা এই কন্টেন্টগুলো আসলে কীভাবে পোস্ট করব, পোস্ট ফ্রিকোয়েন্সিটা কেমন হবে। তো ইনস্টাগ্রাম এবং ফেসবুকের ক্ষেত্রে আমরা সপ্তাহে মিনিমাম পাঁচ দিন পোস্ট করব। পিন্টারেস্টের ক্ষেত্রে ডেইলি দুই থেকে তিনটা পিন করতে হবে এবং টিকটকের ক্ষেত্রে প্রতি সপ্তাহে তিন থেকে চারটা শর্ট ভিডিও আপলোড দিতে হবে। তবে আমি মনে করি নতুন অবস্থা, নতুন বিজনেসের ক্ষেত্রে আমরা প্রতি সপ্তাহে পাঁচটা করে পোস্ট করব প্রত্যেকটা প্ল্যাটফর্মে। এটা হচ্ছে মূলত আমি আমার রিকমেন্ডেশন শেয়ার করছি। তারপর হচ্ছে আমরা যত ধরনের পোস্টই করি না কেন আমাদের product related, business related, website related hashtag অবশ্যই অবশ্যই অ্যাড করে দেব প্রত্যেকটা পোস্টের সাথে। তারপর আমরা পেইড অ্যাডভার্টাইজিংয়ে যেতে পারি। তো পেইড অ্যাডভার্টাইজিংয়ের ব্যাপারগুলো আমরা পরবর্তীতে যাবো, কারণ আমরা প্রথমে অর্গানিক মার্কেটিং শিখব। তারপর হচ্ছে স্টেপ নাম্বার এইট, আমরা অন্যান্য যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে কোলাবোরেট কিংবা ইনফ্লুয়েন্সারদের সাথে আমরা কানেক্ট হতে পারি। তো ইনফ্লুয়েন্সারদের সাথে কানেক্ট হলে হবে কি, আমরা কুইকলি তাদের অডিয়েন্সের কাছে রিচ করতে পারবো এবং কুইকলি আমরা একটা হিউজ পরিমাণ ভিজিটর কিংবা টার্গেট অডিয়েন্স পেয়ে যাব আমাদের প্রোডাক্ট কিংবা বিজনেসের অ্যাওয়ারনেস, প্রমোশন কিংবা সেলস বাড়ানোর জন্য। তো এইটা হচ্ছে পরের স্টেপ, এইটা হচ্ছে পেইড মার্কেটিং, আমরা সেগুলোতে পরে যাব। তারপর হচ্ছে এঙ্গেজ উইথ your audience, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন কন্টেন্ট মার্কেটিং কিংবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং যাই শুরু করি, আমাদের কন্টেন্টের সাথে যত রিয়্যাক্ট আসবে, লাইক আসবে, লাভ আসবে, কমেন্ট আসবে, মেসেজ করবে, সব কিছু যত ফাস্ট পারা যায় আমরা রিপ্লাই দেবো। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদেরকে দিতে হবে। যদি এটা আমরা না দিই তাহলে আমাদের পেজের রিচ কমে যাবে। সো এটা নাম্বার নাইন যে স্টেপ আছে এটাকে আমরা হার্ড মার্ক করে রাখবো একদম রেড কালার দিয়ে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর সবার শেষে যে বিষয়টা আমরা করব সেটা হচ্ছে অ্যানালাইজ করা, অর্থাৎ আমরা যে এই কাজগুলো করতেছি এটা থেকে আমাদের কি ইমপ্রুভ হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে, কখন ইমপ্রুভ হচ্ছে, কখন ডাউন হচ্ছে, কোন জায়গাতে কেমন ধরনের কী ধরনের অডিয়েন্স পাচ্ছি, সব কিছু আমরা অ্যানালাইজ করবো। এবং এই অ্যানালাইজ রিপোর্টের উপর ভিত্তি করে আমরা মূলত নেক্সট কন্টেন্ট মার্কেটিং কিংবা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের প্ল্যান, স্ট্র্যাটেজি যাই আছে সবই শেয়ার করব। তো যাই হোক, এই পর্যন্ত আমি আপনাদেরকে চ্যাট জিপিটি কিংবা গুগল বার্ড কিংবা এআই টুলসের সাহায্য নিয়ে আমাদের স্টেপগুলো শেয়ার করলাম এবং পরবর্তী ভিডিওতে আমরা প্রত্যেকটা স্টেপ কীভাবে বাস্তবে প্রয়োগ করব সেই জিনিসটা শিখব এবং সেই জিনিসটা শেখার ক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই একটা রিয়েল প্রজেক্টের মাধ্যমে শিখব। আমি আমার ক্লায়েন্টের একটা ওয়েবসাইট দিয়ে আপনাদেরকে কিংবা একটা বিজনেস দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা কীভাবে করতে হয় কিংবা কীভাবে করি এবং এইটার রেজাল্ট কী আসতেছে, সব কিছু আপনারা শিখতে পারবেন। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ট্রেনিং আপনারা ফ্রিতে ইউটিউবে খুব কম পাবেন, খুবই কম পাবেন, এইটা আমি কনফিডেন্সলি বলতে পারি। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ মনোযোগ দিয়ে এই পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য, যেহেতু আমরা স্টেপ বাই স্টেপ লাইভ প্রজেক্টের মাধ্যমে সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখবো, সেক্ষেত্রে অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।